আবারও বাড়ল একদিন বয়সের মুরগির বাচ্চার দাম প্রিয় দর্শক বন্ধু আজ দুয়ে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ রবিবার সম্মানিত ভাই সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের একদিনের মুরগির বাচ্চার দাম জানার জন্য এবং সজিফানের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা আশা করি আল্লাহ রহমতে সকলে সুস্থ এবং ভালো আমাদের ভাই আমাদের কাছে যে মুরগির বাচ্চা পাবেন সেই সকল মুরগির বাচ্চা পাইকারি বাজার পাবেন্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব প্লিজ আমাদের ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানায় অসংখ্য ধন্যবাদ এখন জানিয়ে দিচ্ছি আজকের মুরগির বাচ্চার দাম সোনালি ক্লাসিক চৌত্রিশ টাকা সুপার ক্লাসিক পঁয়ত্রিশ টাকা কোরোস হাইব্রিড ছত্রিশ টাকা নর্মাল হাইব্রিড উনচল্লিশ টাকা সুপার হাইব্রিড বিয়াল্লিশ টাকা সুপার হাইব্রিড প্লাস চুয়াল্লিশ টাকা কালার বার্ড চুয়ান্ন টাকা টাইগার পঞ্চান্ন টাকা দেশি মুরগির বাচ্চা আটত্রিশ টাকা কাদাক আশি টাকা মিশরীয় ফর্মে বিয়াল্লিশ টাকা সাদা ফর্মে আটত্রিশ টাকা অষ্টালপ মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা একদিন বয়সের কোয়েল পাখির বাচ্চা তেরো টাকা বাইশ দিন বয়সের মাদি বাচ্চা সাতাশ টাকা বাইশ দিন বয়সের নর বাচ্চা পঁচিশ টাকা এক দিনের টার্কির বাচ্চা একশত দশ টাকা এক মাসের টার্কির বাচ্চা দুইশত পঁচিশ টাকা একদিনের তিতিরের বাচ্চা একশত টাকা এক মাসের তিতিরের বাচ্চা দুই চল্লিশ টাকা খাকি ক্যাম্বেল হাঁসের ন বাচ্চা খাকি ক্যাম্বেল হাঁসের মাদি বাচ্চা পঁয়ত্রিশ টাকা বেজিং হাঁসের বাচ্চা নব্বই টাকা জিংডিং হাঁসের বাচ্চা পঞ্চান্ন টাকা এবং চীনা হাঁসের বাচ্চা একশত টাকা অর্ডার করতে কল করুন জিরো ওয়ান এইট এইট সিক্স এইট সিক্স ফাইভ ওয়ান ডাবল এইট হোয়াটসঅ্যাপ নাম্বার জিরো ওয়ান সেভেন ডাবল টু এইট থ্রি ফাইভ ওয়ান ডাবল এইট এবং বিস্তারিত জানতে কল করুন জিরো ওয়ান ফাইভ ডাবল ওয়ান এইট থ্রি ফাইভ ওয়ান ডাবল এইট এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্য